কে? কাশেম চাচা, তুমি কোথায়? কি ইন্ডিয়ায়? চাচা, এটা আমি, তুমি ইন্ডিয়া গেছো কি কারণ, এটা আমি কিভাবে বলবো এখন? আরে ইন্ডিয়ার সাথে তো আমাদের কোনো সম্পর্ক নাই, এটা তুমি জানো না? না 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 না, আমার ইন্ডিয়া কি করছে জানো? ওই যে আমাদের ট্রান্সশিপমেন্ট না কি যেন হইতো, ওইটা তারা বন্ধ করে দিছে। হ্যাঁ হ্যাঁ, না কি পত্রিকা পড়েছি? না পত্রিকা তো আমি দেখি তো, কি কি বাণিজ্য উপদেষ্টা বলছে ট্রান্সশিপমেন্ট বন্ধ করলে কোনো লাভ হবে না। ও আচ্ছা আচ্ছা, কোনো ক্ষতিও হবে না। ও আচ্ছা আচ্ছা, ভারতেরও কোনো লাভ হবে না, আমাদের কোনো ক্ষতি হবে না। তো চাচা, ও ট্রান্সশিপমেন্টটা কি ছিল, এটা কেন হয়েছিল? লাভও নাই ক্ষতিও নাই। না ঠিক আছে। আচ্ছা দাদা, ওই দেশের একটা খবর তোমারে বলি। হ্যাঁ হ্যাঁ, সব্জির দাম কিন্তু কম। হ্যাঁ হ্যাঁ চাচা, আসো আসো আসো। দেশের খবর? না না, দেশের খবর হচ্ছে যে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা বিনিয়োগ সম্মেলন উদ্বোধন করেছেন। হ্যাঁ, ওখানে কিন্তু একটা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে গেছে চাচা। কি বলবো? আর সেটা হচ্ছে কি, ওই যে আমাদের মাননীয় উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, তিনি ওই বক্তৃতার সময় ৭১-এর কথা বলতে গিয়ে একেবারে বাকরুদ্ধ হয়ে গেছেন। হ্যাঁ হ্যাঁ, বুঝো না, দেশের স্বাধীনতা, দেশের মুক্তিযুদ্ধ, এগুলো বলবে না বিনিয়োগ সম্মেলনে। হ্যাঁ, একেবারে চুপচাপ হয়ে গেছে, পিন ড্রপ সাইলেন্স তখন। আচ্ছা, আরেকটা কাণ্ড ঘটেছে। ওই যে, হ্যাঁ, ওই যে বক্তৃতার এক পর্যায়ে তিনি যখন ওই ৭১ থেকে ৭৪ সালের মধ্যে, ৭৪ সালে আসেন, তখন দুর্ভিক্ষের কথাটা তার হঠাৎ মনে পড়ে গেছে। তখন তিনি একেবারে ওই যে কেঁদে দিয়েছেন। হ্যাঁ হ্যাঁ, কান্নাকাটি করেছেন। শত হোক দেশের অতীত তার মনে পড়ে গেছে। হ্যাঁ, ওই যে বিনিয়োগ সম্মেলন সবাই উপস্থিত ছিল, সবাই তখন একেবারে স্তব্ধ। না না না, তো টিস্যু নিয়ে আসছে একজন। না, উনি চোখ মুছে ফেলেছেন। শেষে হ্যাঁ, উনি না স্থির হলেন যখন, কান্না যখন থেমে গেল, তখন তিনি আবার ওই স্বাভাবিক হয়ে কথা বলছেন। না না, এটা কিন্তু প্রথম, অত্যন্ত আবেগ আপ্লুত। কি বিনিয়োগ সম্মেলনে কারা আসছিল? ও না, ওই যে ওই বিল গেটস, কি কি যেন ইলন মাস্ক, জেফ বেজোস, হ্যাঁ হ্যাঁ, ওরা নাকি, না ওরা কি, না আমিও তো যাই নাই, ওরা মনে হয় যানজটে পড়েছিল, ওরা না, ওরা সময় মতো পৌঁছাতে পারে নাই, না না না, আসতে পারেনি শেষ পর্যন্ত। আচ্ছা যাক, ওরা না আসলে কি, হ্যাঁ কি বলছে? না না, উনি ওখানে একটা কথাই বলছে যে বাংলাদেশের মানুষ খুব দুঃখ কষ্টে আছে, অভাবে আছে, আপনারা এখানে বিনিয়োগ করুন।
উনি যে দেশে যায় এই অভাবের কথাই বলে না, তাহলে আমাদের স্বভাব, আমরা বড় হব কিভাবে চাচা? না, তবুও যদি বিনিয়োগ করে বিদেশিরা, আমাদের অসুবিধা কি? কান্নাকাটি বা দুর্ভিক্ষের কথা, গরিব মানুষের কথা বলুক না। না না না, ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ, না ওই, হ্যাঁ, উনি একটা কথা খুব গুরুত্ব দিয়ে বলছেন, সেটা কি সেটা তোমরা বলি, সেটা হচ্ছে যে উনি বলছেন যে ৭৪-এর দুর্ভিক্ষের পরে না, উনি ক্ষুদ্র ঋণটা যদি চালু না করতেন তখন, তাহলে কিন্তু বাংলাদেশের ভবিষ্যৎ খারাপ হতো। না না না, ও ৭৪-এর পরেই নাকি নারীদেরকে উনি ১০০ টাকা ২০০ টাকা করে ক্ষুদ্র ঋণ দিয়েছিলেন, ওই জন্য এটা মাইক্রো ক্রেডিট। হ্যাঁ, তখন থেকে কিন্তু ধারাবাহিকভাবে আজকে ২০২৫, না এটা কিন্তু কিন্তু এইটা তিনি স্পষ্ট করে বলছেন, মানে ওনার যে ক্ষুদ্র ঋণের যে একটা ভূমিকা ছিল বাংলাদেশের আজকের এই উত্তরণে, এইটা পরিষ্কার, এটা পরিষ্কার, এটা ঠিকই আছে। এটা সবাই খুব সিরিয়াসলি নিয়েছে যে কিভাবে এটা সম্ভব হয়েছে। এবং মার্কিন যুক্তরাষ্ট্র, হ্যাঁ হ্যাঁ, পৃথিবীর অন্যান্য দেশের গ্রামীণের কথা তুমি শোনো না, না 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 না, গ্রামীণের যে সাফল্য, এটা এখন একটা ব্র্যান্ড তো। হুম হুম, না না, তবে তোমার মাঝখানে আবারও বলি, সব্জির দাম কিন্তু কম। হ্যাঁ হ্যাঁ, না এটা আমাকে বারবার বলতে হবে চাচা। তোমার এই যে বারবার দেশের বাইরে চলে যাওয়া, আমার এটাও পছন্দ না। আবার গেছো ইন্ডিয়া, ইংল্যান্ড যাইতে এক কথা ছিল, গেছো ইন্ডিয়া। না না না, ঠিক আছে, কিন্তু এই যে এইসব না কাজ হচ্ছে বিনিয়োগ সম্মেলনে এখন, না ও যে বেসোস, ইলন মাস্ক আছে, এরা তো ঝামেলা করছে, এরা আসতে পারে নাই, এরা আসে নাই। তোমার আগে ঠিক বলিনি আমি, ওরা জ্যামে পড়ে নাই, ওরা আসেই নাই। না, এখন হোলসিম সিমেন্ট টিমেন্ট নাকি কারা আসছিল, ওরা যদি এখন বিনিয়োগ করে আমাদের দেশের কিছু কর্মসংস্থান হবে। উনি যা বলে বলুক, অভাবের কথা বললে যদি কিছু টাকা আয় আয়ুক না, ক্ষতি কি? কি তবুও দেশের কথা এইভাবে গরিব গরিব বলা এটা ঠিক না চাচা। যাক, এগুলো আমি মানতে পারলাম না। উনি যদি বলে কিছু বিনিয়োগ আনতে পারে, আনুক, অসুবিধা কি আমরা? না না। আর উনি ওই ভারতের সাথে উনি নাকি ওই যে বিমস্টেকে যেটা, হ্যাঁ হ্যাঁ, সেটা তোমার একটু বলি, বিমস্টেকে উনি যা বলছেন মিটিংয়ে কী কী কথা হয়েছে আমরা তো আর জানি না। তবে ওই যে শফিক সাহেব, শফিকুল আলম, ওনার যে প্রেস সচিব, উনি যেটা বলছে, আবার ভারত বলছে যে উনি যা বলছে সব প্রপাগান্ডা, মিথ্যা কথা, মানে অসত্য কথা। হ্যাঁ হ্যাঁ, শফিক সাহেব যা বলছে সব নাকি অসত্য, এগুলো হয় কথা হয়নি। না না, এখন যাক, যেটাই হোক, আমরা কিন্তু ওই না না, ভারতের সাথে আমরা চোখে চোখ রেখে কথা বলবো, এটাই ঠিক। ঠিক আছে। ও আরেকটা তোমার গুরুত্বপূর্ণ কথা বলি, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ওই যে বলছেন একটা চিঠি দেবে ডোনাল্ড ট্রাম্পকে। ডোনাল্ড ট্রাম্প তো সারা বিশ্বে একটা গ্যাঞ্জাম লাগাই দিছে, যুদ্ধ মুদ্ধ শুরু করে দিয়েছে, কি বাণিজ্য যুদ্ধ নাকি, শুরু করছে, ভেজাল হয়ে গেছে।
আমাদের প্রধান উপদেষ্টা চিঠি দেওয়ার পরেই ওই ট্যারিফ সারা পৃথিবী সুবিধা পাইছে, চীন ছাড়া সারা পৃথিবী যেটা 3 মাসের জন্য বন্ধ। না না, এটা একটা বিরাট কাজ হয়েছে এবং সারা পৃথিবীর চীন ছাড়া সবাই কিন্তু খুব খুশি। ইউনূস সাহেবকে ধন্যবাদ জানাচ্ছে, ইউনূস সাহেব আর ডোনাল্ড ট্রাম্পকে ধন্যবাদ জানাইছে। হ্যাঁ হ্যাঁ, জানাইছে জানাইছে। চাচা, ওই ইন্ডিয়া আরেকটা কথা, তুমি তো ইন্ডিয়া বা কে কোন কথা শুই না যায়, একটা কথা তোমারে কই, সেটা হচ্ছে ওই যে চীনের সাথে আমাদের যে সম্পর্কটা, হ্যাঁ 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 হ্যাঁ, আস্তে আস্তে, এটা কিন্তু ভারত ভালোভাবে নেয়নি। না না না, কূটনৈতিক একটা শিষ্টাচার আছে না। আচ্ছা, ওই যে কি কি ল্যান্ড লক না কি বলে, সেভেন সিস্টার নাকি, ওদের কোনো নদী ফদি সমুদ্রের মধ্যে নাই। চীনেরে কইছে বাংলাদেশে এসে ব্যবসা করলে হ্যাঁ হ্যাঁ উন্নতি করতে পারবে, তবে ভারত এগুলা ভালো লাগে না ওদের, এরা ভিতরে ভিতরে চিল্লাচিল্লি করতেছে। না না, আমি কথা আর বাড়াই না চাচা, তোমার শেষ কথা আবারও বলি, চাচির তুমি খবর নিবা, আর চাচিরও খবরটা তুমি জানাই দিও যে সব্জির দাম কিন্তু কম। এটা বলতেই হবে, এটা বলতেই হবে চাচা। না ঠিক আছে, আর কোনো তথ্য থাকলে আমি তোমারে জানাই দিব। তবে তোমার এই আবারও বলি, তুমি ইন্ডিয়া না যাইয়া যদিও ইজিপ্টে যাইতে ভালো হইতো, পিরামিড দেখে আসতা। না ঠিক আছে, নেক্সট টাইম আমিও তোমার সাথে কিন্তু যাব চাচা। আর তুমি যখন ফিরবে আমারে জানাইও। হ্যাঁ, তাজমহল, তাজমহল দেখতে যাবা? হ্যাঁ দেখে আসো, গেছে যখন দেখে আসো। ওকে চাচা, রাখি রাখি রাখি। হ্যাঁ হ্যাঁ, না আজকে রাখি। ওকে চাচা, চাচা না না না, ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ, ওকে, বাই বাই চাচা। আসসালামু আলাইকুম।